আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি একটা ভিন্ন স্টাইল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্য আপনারা এ ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই যে ঘাসগুলি দেখতে পাচ্ছেন, এটা এই ঘাসের নাম হচ্ছে নেপিয়ার ঘাস। এখানে আবার আরেকটা প্রজাতির গাছও গাছও রয়েছে, যেটা হচ্ছে ঝাড়া। হ্যাঁ, এখানে আমার মামাকে দেখতে পাচ্ছেন যিনি এই ঘাসগুলো কাটছেন। অবশ্যই এই ঘাসগুলির মাধ্যমে হ্যাঁ গাভীদেরকে বা ষাঁড় গরুদেরকে খাওয়ানো হয়ে থাকে। তবে আজকে মামার কাছ থেকে সবগুলো তথ্য জেনে নিব যে এই ঘাসগুলো লাগানোর পর কতদিন পরে এটা গরু বা গাভীদের খাওয়ার উপযুক্ত উপযোগী হয়। হ্যাঁ মামা,
হ্যাঁ,
আচ্ছা এই ঘাসগুলাই আপনি প্রথমত কোথা থেকে আনছিলেন?
আমি তো এই গাছটা প্রথম কিনেছিলাম অনলাইন থেকে, অনলাইনে অর্ডার করছিলাম। এটা হলো এলটিভি নামের একটা ইউটিউব চ্যানেল আছে, যারা ঘাস বিক্রি করে বাংলাদেশের লাইভ স্টকের বিভিন্ন যন্ত্রপাতি এবং খাদ্য বীজ এগুলা তারা সরবরাহ করে। এটা বাংলাদেশের একটা প্রসিদ্ধ চ্যানেল এলটিভি। ওখানে আমি তাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছিলাম। আমার কিছু গরু আছে যেগুলোর জন্য ঘাসের খুবই প্রয়োজন ছিল, তো তখন অনলাইনে অর্ডার দিয়া নিয়েছিলাম। তো
তার মানে আপনি বুঝতে চাচ্ছেন যে ইউটিউব থেকে আপনি এটা দেখে এবং খুবই অনুপ্রাণিত হয়েছেন।
হ্যাঁ, ইউটিউব থেকে অনুপ্রাণিত হয়েছি। তো মেন হইলো আমার প্রয়োজন ছিল গরুর ঘাসের একটা ব্যবস্থা করা। ঘাস তো হুম হ্যাঁ
হ্যাঁ, ঘাসের একটা ব্যবস্থা করার প্রয়োজন ছিল, তাই আপনি মানে নিজ উদ্যোগেই এটা সংগ্রহ করেছেন।
হ্যাঁ ঘাস তো
আচ্ছা, এই গাছটা বিশেষ করে উপকারিতা কি এর জন্য?
ঘাসটার উপকারিতা হইলো গরুর জন্য কাঁচা ঘাস দরকার। গরু, ছাগল, মানে গরু মহিষ এগুলো পালতে গেলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। আর আমরা
হ্যাঁ, গো মহিষের জন্য এই কাঁচা ঘাসগুলি খুবই উপকারী এবং বিশেষ করে দুগ্ধ গাভী যেগুলি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দুগ্ধ মানে একটা প্রচলিত কথা আছে যেটা প্রবাদ বাক্যের মতো, যে গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস।
হ্যাঁ যে প্রচলিত কথা হলো যে গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস।
তো সে হ্যাঁ বারো মাস। তো এগুলা সত্য কথাই।
এখানে আপনি তো দুই ধরনের ঘাস এখানে আপনি চাষ করেছেন নাকি?
আর দুই ধরনের না, আমি মূলত চার পাঁচ ধরনের গাছ রোপণ করছি।
আচ্ছা, এই ঘাসগুলাই রোপণের ক্ষেত্রে কি?
যেহেতু আমার মানে শুকনা জমির খুবই ক্রাইসিস, তো আমাদের যে এলাকাটা একটু মানে ধান ক্ষেত ধান ক্ষেতের জমি বেশি, যেগুলোতে বর্ষাকালে পানি জমে। সেই জন্য আমার অনেক কিছু রিসার্চ করতে হয়েছে যে আমি পানিতে কিভাবে গাছ লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছি, বিভিন্ন মানুষের কাছ থেকে পরামর্শ নিচ্ছি যে আমার ডোবা জাতীয় জমি যেগুলো আছে এগুলাতে আমি কিভাবে এই ডোবাগুলা উপযোগিতায় আনি, যেহেতু এগুলা বছরে সবসময় পড়া থাকে, কচুরি পানা টানা হয়।
হ্যাঁ
তো কোনো ফসল আবাদ করা যায় না। তো যদি আমি গরুর ঘাসের ব্যবস্থা করতে পারতাম, তখন থেকে আমার একটা চিন্তা ছিল যে এই জমিগুলিতে যদি আমি ঘাস লাগাই তাইলে গরুরও একটা খাবার হলো, আমার জমিটা ব্যবহার হইলো, এই আর কি।
হুম
তখন আমি বিভিন্ন সোর্স থেকে তথ্য সংগ্রহ করলাম যে কি কি গাছ লাগানো যায় পানিতে বা
আচ্ছা, আপনি যে এই ঘাসগুলো দিয়ে আপনার এই বাড়িতে যে গাভী বা গরু রয়েছে তার যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ খাবার চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে ঘাসগুলি, হ্যাঁ এখানে প্রায় ভিন্ন ভিন্ন প্রজাতির গাছ রয়েছে।
এখন আমি যে গাছ কাটতেছি এটা হইলো মূলত এখানে বেশিরভাগ হলো দাঁড়া এবং এটার সাথে কিছু মিক্স আছে নেপিয়ার পাকসন ওয়ান, যেটা এখানে নেপিয়ার পাকসন ওয়ান এটা একটা গাছের প্রজাতি।
হ্যাঁ, এদিকে একটা হচ্ছে নেপিয়ার। হ্যাঁ, ঘাসের প্রজাতি এখানে ভিন্ন ভিন্ন অবশ্য মিক্স মিক্সচার রয়েছে, এখানে ভিন্ন প্রজাতি রয়েছে।
ওইটা তো আমি ওই নিচু জমি যে এগুলোতে করছি আবার যে এটাকে বলে অজানা অজানা ঘাস, হুম,
হ্যাঁ, এই যে ও মামা কিন্তু বলতে চাচ্ছেন যে নিচু জমিতে আরেকটা ঘাস করা যায়, যেটা একেবারে পানির উপরেই, হ্যাঁ পানিতেই করা যায়, আবার এটা উঁচু জমিতে
পানিতে করা যায়। আরেকটা গাছ আছে যেটা পানিতে করা যায়, ওটা হলো ইয়া German white.
German white. হ্যাঁ, পানিতে যে গাছটা করা হয় এটা হচ্ছে জার্মান হোয়াইট।
হুম, জার্মান হোয়াইট, ওইটা ওইদিকে আছে, ওইদিকে
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই অনুপ্রাণিত হবেন যে যদি আপনারা কোনো গরু গাভী বা এই যে দুগ্ধ খাবার খামার যদি তৈরি করতে চান, আপনারা অবশ্যই এই ঘাসের চাষ করতে পারেন।
চাষের ব্যবস্থা করবেন আগে।
হ্যাঁ, এই ঘাসের ব্যবস্থা করতে পারেন। এখানে আপনি এই এই ঘাসের মাধ্যমে আপনি যথেষ্ট উপকৃত হতে পারেন। আপনার গরু হ্যাঁ যথেষ্ট মোটা তাজাকরণের ক্ষেত্রে, হ্যাঁ দুধ দান ক্ষেত্রে যথেষ্ট কার্যকরী হবে। এখানে আমাদের যে মামাকে দেখলেন, উনি এই ঘাসগুলাই চাষ করছেন প্রায় দীর্ঘদিন যাবতই। এখানে ভিন্ন ভিন্ন প্রজাতির ঘাস রয়েছে, বিশেষ করে এই যে নিচু জমিগুলিতে, হ্যাঁ যে চাষ চাষাবাদের জন্য উপযোগী নিচু জমিতে যে চাষাবাদের জন্য উপযোগী যে ঘাসগুলি উনিও তা ব্যবস্থা করেছেন। এখানে সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তা আমি যে কথাটা বলতে চাই, আপনারা যদি ওই এই ঘাস কি মামা আপনার কাছ থেকে কেউ নিতে পারবে?
না, আমি তো এরকম হ্যাঁ কোনো বাণিজ্যিক কোনো কার্যক্রম করি না। এটা আমি আমার গরু গাভী আছে তো আমি লাগাইছি, কাটি, গরুদের খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, মামা কিন্তু এটা বাণিজ্যিকভাবে করে নাই, এটা জাস্ট নিজেদের ইয়ার মাধ্যমে।
কেউ যদি ওরকম একান্ত।
আর যদি সামন কেউ যদি আপনারা খুবই ইন্টারেস্টেড হন যে আমরা এই এই প্রজাতির এই ঘাসগুলি আমরা যে যেটা পানিতে করে আবার উঁচু জমিতে করে, এটা যদি নিতে চান তাহলে আপনারা অবশ্যই আমি আমার এই ভিডিও স্ক্রিনে অবশ্যই একটা নাম্বার দিয়ে দিব, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনারা দেখছেন অবশ্যই যে এই চমৎকার এই ঘাসগুলি, এই সবুজ ঘাস এবং খুবই এটা উপকারী। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।